শুষ্ক মৌসুমে তিস্তার চরে জেগে ওঠা বালুচরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফসল ফলাতে ব্যস্ত থাকে তিস্তা পাড়ের মানুষেরা। আজকে সেই চরে ফসল ফলানো এবং চর থেকে ফিরে আসার গল্প জানাবো আপনাদের। সঙ্গে রয়েছে আমি Nur Mohammad. চরের ফসল পরিবহনে যানবাহন না থাকায় এভাবেই ভারে করে চরের উৎপাদিত ফসল নদীর পাড়ে নিয়ে আসছে কৃষকরা। সারাদিন চরে ফসলের পরিচর্যা শেষে বিকেলবেলা উৎপাদিত ফসল নিয়ে সাইকেলে এভাবেই ফিরে আসতে দেখা যায় স্বামী স্ত্রীকে। সকালে চরে যাওয়ার সময় ছাগলগুলোকেও নিয়ে গিয়েছিল সঙ্গে করে, সেগুলো নিয়ে আবার ফিরছে। ভারে করে সে ফসলগুলোকে নদীর পাড়ে নিয়ে এসে নদীর পানিতে সে ফসল ধুয়ে বিকেলে তোলা হবে বাজারে, সেজন্যই এত ব্যস্ততা। বিকেলে হাট বসেছে, তাই চরে যারা বসবাস করছেন এভাবে পায়ে হেঁটে এবং ঘোড়ার গাড়িতে চড়ে আসছেন সকালে বাজার করতে। আবার সন্ধ্যার পরে ফিরতে হবে বাড়িতে। ঘোড়ার গাড়িতে করে কেউ নিজের উৎপাদিত ফসল নিয়ে আসছেন, কেউ বা আবার আসছেন প্রয়োজনীয় জিনিসপত্র কিনে চরে নিয়ে যাওয়ার জন্য। চরের এই দৃশ্য মুগ্ধ হয়ে দেখবেন যে কেউ। পশ্চিম আকাশে সূর্য নুয়ে পড়ে লাল রং ধারণ করেছে, এতে করে কৃষকদের ব্যস্ততা আরও বেড়ে গেছে। সন্ধ্যা হওয়ার আগেই ফিরতে হবে পারে। সকালবেলা নারীরাও চরে এসেছিলেন তাদের স্বামীদের সহযোগিতা করার জন্য, এখন তারাও ফিরছেন সঙ্গে ছোট ছোট বস্তা নিয়ে। সেই বস্তাগুলোতে রয়েছে গবাদি পশুর খাবার, কেউ ঘাস নিয়েছেন, কেউ বা নিয়েছেন শাক সবজি। এভাবেই একে একে পুরো চর থেকে ফিরতে শুরু করেছে। তা নদী অনেক বড় হলেও শুষ্ক মৌসুমে এমন ছোট ছোট নদী পাড়ি দিয়ে চরে আসতে হয় নদী পাড়ের মানুষদের।
ঘাটের পাশে চোখে পড়ল মাছ ধরার দৃশ্য। তারা গভীর রাত পর্যন্ত মাছ ধরবেন এই নদীতে। ঘাটে এসে সবাই অপেক্ষা করছেন। তাদের সঙ্গে রয়েছে ঘোড়ার গাড়িও। এই গাড়িগুলো নৌকা দিয়ে পার হবেন। ওপার থেকে নৌকা আসলেই যেতে পারবেন সকলে। এই অবসর সময়টুকু কাজে লাগাচ্ছেন নারীরা। কেউ বা বসে গল্প করছেন, আবার কেউ বা ঘাস থেকে ছাড়িয়ে নিচ্ছেন মাটি, যেন বাড়িতে নিয়ে গিয়ে গবাদি পশুদের খাওয়াতে পারেন। ধীরে ধীরে সকলেই ঘাটে এসে অপেক্ষা করছেন। নৌকা আসার সঙ্গে সঙ্গে পার হয়ে যাবেন ওপারে। যতই অন্ধকার হতে লাগলো ততই ঘাটের মানুষের সংখ্যা বাড়তে শুরু করলো। এরপরে ঘাটে নৌকা ভেড়ার সঙ্গে সঙ্গেই নৌকায় উঠতে ব্যস্ত সকলে। নারীদের ব্যস্ততা একটু বেশি। বাড়িতে গিয়ে আবার রাতের রান্নাবান্নায় ব্যস্ত হতে হবে তাদের। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে এভাবে তিস্তা থেকে ফিরে যাচ্ছেন বাড়িতে। মাগরিবের আজান দিয়েছে, সন্ধ্যাও হয়ে গেছে প্রায়। এর মধ্যেই অনেকে সেই নদীর ঘাটেই নামাজ আদায় করে নিচ্ছেন। নদী পার হতে হতেই রাত হয়ে গেল। যে যার মতো নেমে পড়ছেন নৌকা থেকে। ফিরতে হবে তাড়াতাড়ি করে বাড়িতে। বাড়িতে গিয়েও আবার রয়েছে অনেক কাজ। তিস্তাপাড়ের মানুষরা এভাবে ছোট্ট নদী পাড়ি দিয়ে তিস্তার চরে গিয়ে ফসল ফলান, আবার সন্ধ্যা হলেই দলে দলে ফিরে আসেন বাড়িতে। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর তিস্তার চরের এমন সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। সকলকে ধন্যবাদ।